যারা চারিদিকে সন্ত্রাস করেছে যাদের জন্য মানুষ ভয়ে ঘুটিয়ে গেছিল যাদের জন্য গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত হচ্ছিল না আজকে তারা এসে বলছে আমাদেরকে সুযোগ দিন আমরা লাল ফেরাবো হাল ফেরাবো তারা বলছে তো বছরে আপনার এমন হাল ফিরিয়েছে যে মানুষ আর আপনাদেরকে ফেরাতে চাইছে বিগত 10 বছর সিপিএম

শনিবার সকালে রাজপুর সোনারপুর পুরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডে প্রচারে বেরিয়ে তৃণমূলকে পাল্টা তোপ যাদবপুর কেন্দ্রের বাম প্রার্থী শ্রীজন ভট্টাচার্যের সৃজনের বক্তব্য অর্জুন সিং মুকুল রায় রাজীব বন্দ্যোপাধ্যায় সব্যসাচী বাবুল সুপ্রিয় এদের দেখলেই ছবিটা পরিষ্কার হয়ে যাবে বিজেপির যে কেউ কোনদিন তৃণমূলে চলে আসতে পারে দুই দলকে কটাক্ষ করে তার বক্তব্য গোডাউন একটাই শোরুম দুটো আলাদা দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বত্রিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গা পরিক্রমা করেন তিনি প্রচারে বেরিয়ে বত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বরুণ সরকারকে সঙ্গে ও সৌজন্য সাক্ষাৎ করেন তিনি মানুষের ভুলে গেছি দিকে বলুন রাজীব মুকুল অর্জুন সিং বাবুল সুপ্রিয় যারা যারা একসময় বিজেপি কে কখনো পেয়ার হয়ে বলতো তারা তৃণমূলকে হামতুম বলে এখন আবার দুদিন পরে বিজেপি কে আবার বিজেপির খোপে ঢুকে যাবে না এর কোনো গ্যারান্টি নেই ফলত সায়নী ঘোষ সহ তৃণমূলের যারা আছেন যে কেউ যে কোনো দিন বিজেপিতে ঢুকে যেতে পারেন আর বিজেপিতে যারা আছেন যে কেউ যেকোনো দিন তৃণমূলে ঢুকে যেতে পারে ওই জন্য আমরা বলছি ফুল বদলে লাভ নেই আমরা ফল বদলাবো আর ওরা ওইটা গোডাউন একটাই শোরুম দুটো আলাপ ফল তো এই কথা এখন বলে লাভ এটা তো উনি কি বলেছেন আমি বলতে পারবো না ওনার কথার আর আমি শুনিও নি সেই অর্থে আমরা তোলাবাজির বিরুদ্ধে দাঙ্গাবাজির বিরুদ্ধে লড়তে নেমেছি রুজি রুটির পক্ষে লড়তে নেমেছি রুজি রুটির পক্ষে জিনিসের দাম কমানোর দাবিতে বেকার সমস্যা সমাধানের দাবিতে স্কুল কলেজ হাসপাতালের চেহারা ভালো করার দাবিতে লড়তে নেমেছি আমার ধারণা যাদবপুরের মানুষ সমর্থন করে